এই নে, এই নে, এই শাড়িগুলো দিয়ে কর। এই নে, এই দাও দাও দিচ্ছি। এই রান্নার সময় লোকটা কোথায় গেল বলতো? ভাল লাগে একা একা রান্না করতে। আই বাবু সোনা,
হ্যাঁ,
এই ছাগল কি বলে?
তোর বাবা কোথায় গেল বলতো?
জানি না তো,
কোন এই কাজের সময় কোথায় যায় লোকটা জানি না। আর তোর বই খাতা সব ছড়ানো ছিটানো কেন রে?
পড়ছিলাম তো, আমি কি জানবো?
বাবা কোথায়? চারিদিক খুঁজে পেলাম লোকটাকে, আমি কোথাও দেখতে পাচ্ছি না। একটু হাতে হাতে কাজ করে দিলে পারে তো, ব্যাং ভাল লাগে না।
মনে হচ্ছে মা কারোর সাথে আড্ডা দিচ্ছে, বুঝলে?
এই তোর বাবা কোনোদিনও কারোর সঙ্গে আড্ডা দিতে যায়? ও ঘর ছেড়ে কোথাও যায় না। কোথায় বসে আছে কে জানে? বাইরেটা একটু দেখি তো। কই এদিকেও তো নেই, কোথায় গেল?
One hour later.
এই তো গো, তোমাকে আমি কখন থেকে খুঁজছি, তুমি এটা কি করছো?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই ছুঁচ সুতোটা নিয়ে তুমি কি করছো?
কি করছি?
এই এত বড় ছুঁচ নিয়ে তুমি কি করছো?
কি করছি বলো তো?
কি করছো?
আমি মশারি বানাচ্ছি, মশারি।
अच्छा, हमको सिखा रिया।
মশারি বানাচ্ছি।
এই সব দিয়ে মশারি বানাচ্ছি?
হ্যাঁ, মশারি, মশারি ছিঁড়ে গেছে।
কেন, আমাদের মশারি আছে তো।
মশারিটা ছিঁড়ে গেছে, রাত্রেবেলা কি অবস্থা করেছে দেখ মশায়। মশা চুলকে চুলকে সব ছেঁড়া দিয়ে মশা হাত পাখানো কি অবস্থা দেখ। প্রচুর মশা রক্ত খেয়ে গেছে রাত্রেবেলা। মশারি বানাচ্ছি তোমার শাড়িগুলো দিয়ে। তুমি তো এমনি শাড়ি ঘরে পরো না, নাইটি চুড়িদার পরে কাটিয়ে দিচ্ছ সব সময়। এত শাড়িগুলো দিয়ে মশারি বানাচ্ছি।
আর তাছাড়া তুমি এই শাড়ি দিয়ে মশারি বানাচ্ছ, এর ভেতরে কি ফ্যানের হাওয়া ঢুকবে নাকি? গরমে তো সিদ্ধ হয়ে মরে যাবো।
এর ভেতরে হাওয়া ঢুকবে না?
না,
হাওয়া নাই ঢুকুক, মশা তো ঢুকবে না। মশার হাত থেকে তো বাঁচবো আমি।
তোর কি মশা বলতো? দাঁড়া, তুই মশারি বানাবি? মশারি বানাবি?
এই যে
ওই দেখ,
চারটে নিয়ে এসছি।
ये सब क्या देखना पड़ रहा है?
এইগুলো কি করবে?
এই শাগুলো দড়িগুলো দিয়ে মশারির দড়ি হবে, চার কোণে চারটে
হ্যাঁ কপাল,
মশারির দড়ি আর শাড়িগুলো দিয়ে মশারি হবে।
এ তুই শাড়ি দিয়ে মশারি বানাচ্ছিস? দাঁড়া, এই শাড়ি দিয়ে বানাবি কেন? এর চেয়ে ভালো ভালো আমি শাড়ি এনে দিচ্ছি, দাঁড়া।
এর থেকে ভালো শাড়ি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মনে হচ্ছে আরো ভালো ভালো শাড়ি দেবে। ভালো শাড়ি হলে তো মশারি ভালোই হবে, দেখা যাক।
এনে এনে এই শাড়িগুলো দিয়ে কর, এনে এই দাও দাও দিচ্ছি, নে ধর ধর ধর, এই যে এই যে দামি শাড়ি, এনে এনে মশারি বানা।
এই এইগুলো দিয়ে, এই তো আমার লুঙ্গি, আমার লুঙ্গি দিয়ে মশারি হবে? আমার লুঙ্গি দিয়ে মশারি হবে? এত বড় বড় শাড়ি থাকতে, এত বড় বড় শাড়ি থাকতে লুঙ্গি দিয়ে মশারি হবে?
তা তুই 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 আমার শাড়ি দিয়ে মশারি বানাচ্ছিস? তুই আমার শাড়ি দিয়ে মশারি বানাচ্ছিস?
আমি তো শাড়ি দিয়েই বানাবো তো, লুঙ্গি দিয়ে হবে না। রাখো লুঙ্গিগুলো।
তোকে এইগুলো দিয়ে এই মশারি বানাতে হবে।
কি বলছি, এই শোনো, বলছি এইটুখানি কাপড় দিয়ে, ছোট ছোট কাপড় দিয়ে মশারি হয় না।
কি
মশারি বানাতে গেলে এরকম বড় বড় কাপড় চাই, বড় বড় যদি থাকে। আর একটা ঘর থেকে নিয়ে আসো, একটা কম হচ্ছে। এ না, এগুলো তুলে
দে, আমি বড় করে দিচ্ছি, বড় করে দিচ্ছি,
এ নাও, এগুলো তুলে রেখে আসো, তুলে রেখে আসো এগুলো।
বড় দেখ তুলে রেখে আসবো তোর, আমি বড় করে দিচ্ছি। এই যে এই কাপড়ই বড় করে দিচ্ছি,
এই, এই কি করছো, এই কি করছো তুমি? কাপড়গুলো কেটে দিচ্ছ, কেটে দিচ্ছ।
কাটিনি আমি বড় করছি, বড়
কেটো না, কেটো না, জোরাত করছি, জোরাত করছি, তুমি কেটো না এগুলো, না এগুলো কেটো না,
কাটবো না এগুলো, আমি বাড়িয়ে দেবো তো, তো হবে না, আমার শাড়িগুলো তো হবে, এগুলো তো হবে না।
আমি জোরাত করছি, কেটো না, কেটো না, কেটো না, আমি আর মশারি বানাবো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক বলছো,
আমাকে মশাই যদি খেয়ে নেয় খেয়ে নিক, মশারি আমি আর বানাবো না, আমার কাপড় লুঙ্গি তুলে রাখ।
ঠিক বলছো,
ঠিক বলছি, আমাকে যদি রাত্রেবেলা মশাই খেয়ে নেয় খেয়ে নেবে, কোনো মশারি আমি আর বানাবো না। তোর এই অত্যাচার ভালো লাগে না।
আমি অত্যাচার করছি? দেখেছো কতবার ভালো মুখে বারণ করেছিলাম, শোনোনি। সোজা আঙুলে কিছুতেই ঘি ওঠে না, যেই আঙুলটা বাঁকিয়ে দিলাম তেমনি ঠিক হয়ে গেল, দেখলে?
শালা বহু না বাঘিনী ভগবান জানে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार।
ও মশারি বানাতে দিল না, মশাই খাবে আমাকে সারা রাত। খাক খাক, কি করা যাবে।
देखा आपने लापरवाही का नतीजा है।